প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছ, তারা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের প্রত্যেকটা বিষয়ে সিলেবাস কম বেশি পরিবর্তন হয়েছে। আজকে যেটা বলার বিষয় এবং বলতে পারো যে আজকে তোমাদের যে বিষয়টি নিয়ে আমি বলতে এসেছি সেটা বাংলা সিলেবাস এবং ফার্স্ট সেমিস্টারের পূর্ণমান থাকবে চল্লিশ, পরীক্ষা পদ্ধতি এমসিকিউ টাইপ কোয়েশ্চেন। পরীক্ষা হবে এবছর দু হাজার চব্বিশ সাল নভেম্বর মাস। আমার পরবর্তী সেকেন্ড সেমিস্টারের ভিডিওটি দেখার জন্য তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আমি দু একদিন পরেই দিয়ে দিচ্ছি। তা আজকে যেটি বলতে এসছি সেই সিলেবাসটা দেখে নাও তোমরা। প্রথম গল্প, ফার্স্ট সেমিস্টারের প্রথম গল্প এবং একমাত্র গল্প পুঁইমাচা, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা। এখান থেকে পূর্ণমান আট। প্রবন্ধ বিড়াল, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, মার্কস পাঁচ। কবিতা, দুটো কবিতা পড়তে হবে ফার্স্ট সেমিস্টারে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লেখক হলেন মাইকেল মধুসূদন দত্ত। দুই, সাম্যবাদী, কাজী নজরুল ইসলাম। দুটো কবিতা থেকে মিলে মোট সাত নম্বর মার্কসের কোশ্চেন হবে এমসিকিউ টাইপ। এরপরে আসছি আন্তর্জাতিক গল্প। গল্পের নাম বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, লেখক গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, অনুবাদক মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা, কবিতার নাম চারণ কবি, লেখক হলেন ভারভারা রাও, অনুবাদক শঙ্কু ঘোষ। আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা মিলে পাঁচ নম্বর মার্কসের এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। এরপরে যেটা ভাষা, ভাষা থেকে চার রকম বিষয় পড়ানো হচ্ছে। এক, বিশ্বের ভাষা ও ভাষা পরিবার। দু নম্বর, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ। তিন নম্বর, ভারতে প্রচলিত ভাষার পরিবার। চার নম্বর, বাংলা ভাষার বৈচিত্র্য। এই ভাষা থেকে তোমাদের মোট দশ নম্বরের এমসিকিউ টাইপ কোশ্চেন পরীক্ষায় আসবে। এরপরে বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। এখানে দুটো পর্ব আছে। পর্ব এক, প্রাচীন বাংলা, প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য, এর মধ্যে চর্যাপদ পড়বে তোমাদের।
পর্ব দুই, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারা। এখানে তোমাদের মোট পড়ানো হবে সাতটি বিষয়: শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী কাব্য, চার নম্বর মঙ্গল কাব্য, পাঁচ নম্বর অনুবাদ, ছ নম্বর ইসলামীয় ধারা, সাত নম্বর শাক্ত পদাবলী। এই বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে মোট পাঁচ নম্বর মার্কসের এমসিকিউ টাইপ কোশ্চেন আসবে। এই তোমাদের টোটাল সিলেবাস ফার্স্ট সেমিস্টার। তোমাদের আরেকটা কথা বলে রাখি, এই ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা কিন্তু তোমাদের এমসিকিউ টাইপ হবে এবং ওএমআর সিটে পরীক্ষা দিতে হবে। অতএব প্রত্যেককে ভালো করে গল্প হোক, কবিতা হোক, আন্তর্জাতিক গল্প, ভারতীয় কবিতা, ভাষা, শিল্প সাহিত্য প্রত্যেকটা কিন্তু খুঁটে পড়তে হবে বইগুলো। যে পড়ার অভ্যাসটা ছিল না, সে পড়ার অভ্যাসটা তৈরি হবে। আমি যে সিলেবাসটা বললাম সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা আমার মুখে বলার পাশাপাশি স্ক্রিনে দেখে নিতে পারবে। আজকে এই পর্যন্ত। সেকেন্ড সেমিস্টারের সিলেবাসটা দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ফলো করো আমাকে। এই পর্যন্ত আজকে থাকলো।